আসসালামু আলাইকুম। বাংলাদেশ বর্ডার গার্ড নিয়ে প্রশংসায় ভাই হই হই রই রই একটা ব্যাপার পাকিস্তান মিডিয়ায়। ওনারা ইউটিউবে বিভিন্ন চ্যানেলে বাংলাদেশ বর্ডার গার্ড নিয়ে বলতেছে যে ওদের কাছে ভারত পরাজয় হয়েছে, মানে ভারতের দুইজন সোলজার বাংলাদেশের ভিতরে ঢুকে গেছিল, পাবলিক ঘেরাও দিছে, কিন্তু ওদের হাতে আর্মস, এর মধ্যে আমাদের বর্ডার গার্ডকে খবর দিছে, বাংলাদেশ বর্ডার গার্ড আইসা চারিদিক দিয়ে ঘেরাও কইরা দুইটারে ভাই পায়ের নিচে ফালাই দিছে। পায়ের নিচে ফালানোর পর বলতেছে মাফি কর দো ইয়ার, মাফি কর দো, মাফ চাইতেছে, মাফ চাইতেছে বারবার।
छोड़ दे अभी, छोड़ दे, छोड़ दे, यहीं पर ही छोड़ दे तू, छोड़ दे, सब इधर छोड़ दे तू, छोड़ दे अभी, छोड़ दे, छोड़ दे यहीं पर ही।
আর ওই ভিডিওটা ভাইরাল হয়েছে চারিদিকে, পাকিস্তানিরাও দেখছে। ওরা বলতেছে বাংলাদেশ আমাদের ভাই, আমাদের পাশে আছে, দেখ তোরা তো বাংলাদেশের কাছেই পায়ে পড়া গেলি, এখন যুদ্ধ করবি কি? মানে ওই যে পায়ের মধ্যে যেটা কাঁদতেছে আর বলতেছে যে মাফ করে দাও, মাফ করে দাও, ওইটাই দেখায় বলতেছে যে তোরা তো বাংলাদেশের কাছে আমাদের ভাইয়ের কাছেই মাফ চাইতেছ, আমাদের সঙ্গে আর কি যুদ্ধ করবি? বিভিন্ন ইউটিউবে এগুলা নিয়ে বুঝছেন হাসাহাসি হইতাছে যে ভাই এটা কি যুদ্ধ করবে, বাংলাদেশ বর্ডার গার্ডের কাছে যেভাবে পায়ে ধরে মাফ চাইছে, বুঝা নিয়ে কোন টাইমে এরকম দৃশ্য কি আমরা অতীতে কখনো দেখছি? দেখি নাই। হ্যাঁ, একবার দেখছিলাম ওই যে শেরপুরের ওই সাইডে একেবারে বাঁশে কইরা ঝুলে নিয়ে আইছিল, মনে আছে? একবার শোয়া ফেলাইছিল কিন্তু। তারপর ওই ভারতীয় দুই সোলজারে ওদের হাতে হ্যান্ড ওভার করছে, এটা নিয়মের মধ্যে ওরা ক্ষমা চাইছে, আর এরকম ভুল হবে না। এর মধ্যে আরেক দল যায় এক জায়গায়, বুঝছেন, ওরা মাটি কাটতেছিল, ওইখানে গিয়া ভিডিও ক্যামেরা অন কইরা কেন মাটি কাটতেছ বাধা দিছে, পরে ওরা সরি বইলা পিছিয়ে চলে গেছে। দেখছেন একটা যুদ্ধ যুদ্ধ ভাব আছে না? ওদিকে তো পাকিস্তানের বর্ডারে যুদ্ধ যুদ্ধ চলতেছে, গোলাগুলি চলতেছে। কালকে ভোর রাত্রে, গতকালকে ভোর রাত্রে 4টা ভারতের জঙ্গি বিমান আকাশে উঠছে, ভোর রাতে কাশ্মীর দিয়া পাকিস্তানে ঢুকে গেছিল। পাকিস্তান টের পায়া সঙ্গে সঙ্গে ধাওয়া করে, ধরতে পারে না ভাই, ধরতে পারলে খায়া দিত, ভাইগা চলে আসছে। এগুলো নিয়ে ট্রল হচ্ছে ভারত। সত্যি সত্যি এগুলা যুদ্ধ না গুজব? ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের একটা কথা থেকে বোঝা যায়, উনি বলতেছেন যে সকালে ঘুম থেকে উঠাই দেখি মনে হয় যুদ্ধ লেগে গেছে, অথবা 1 ঘন্টা পর যুদ্ধ লাগবে পাকিস্তান ভারত, কিন্তু গুজব। <laughs> উনি কিন্তু বলছে গুজব, কিন্তু গুজব কইরা থাইমা থাকা যাবে না, চুপ কইরা থাকা যাবে না। উনি সিরিয়াসলি নিতে চান, উনি প্রস্তুতি রাখতে চান, কারণ আশেপাশে যখন যুদ্ধ হবে ওই যুদ্ধের তাপ তো আমাদের গায়েও লাগতে পারে, আমাদেরও প্রস্তুতি নিতে হবে।
এখন আমরা যখন কথা বলছি তখন আমাদেরই কাছে ভারত পাকিস্তান যুদ্ধ হৈ হৈ অবস্থার মধ্যে রয়ে গেছে। সকালের খবরে দেখলাম হয়তো গুজব যে আজকেই শুরু হয়ে যাবে যুদ্ধ, এরকম পরিস্থিতিতে আমরা বাস করি। তো কাজেই এই পরিস্থিতির মধ্যে প্রস্তুতি না নেওয়াটা আত্মঘাতী, এবং প্রস্তুতি নিতে হলে আধা আধি প্রস্তুতির কোনো জায়গা নেই।
এটা এমন এক পরিস্থিতি, জয়ই তার একমাত্র অপশন, পরাজয় এখানে কোনো অপশন হতে পারে না।
আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বিমান বাহিনীর একটা অনুষ্ঠানে গেছিল, ওখানে উনি বৈশা বৈশা দেখতেছিল বাংলাদেশের আকাশে যুদ্ধ বিমান উঠতেছে এবং হেলিকপ্টার থেকে সোলজাররা দড়ি বাইয়া লাফায় লাফায় নামতেছে। এগুলা দেখা উনি বলতেছে, এগুলা তো সিনেমাতে দেখছিলাম, হ্যাঁ এগুলা সিনেমাতে দেখছিলাম, এখন বাস্তবে দেখতে পাচ্ছি। আচ্ছা, এই যে আকাশে যখন আমাদের যুদ্ধ বিমান উঠতেছিল, ভারত থেকে দেখতে পাচ্ছিল না? দেখতে পাচ্ছিল। আবার ওদিকে ভারতে তো যুদ্ধ যুদ্ধ ভাব, ভারত কি মনে করবে, হ্যাঁ হ্যাঁ এরাও কি যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে? ভাবাটা খুবই স্বাভাবিক। আর এই ভাবনাটা কেন আসে জানেন? ইউনূস স্যার যখন ক্ষমতায় আসছে তখন কিন্তু উনি একটা কথা বলছিলেন, যে কথাটা ওনার 80 ভাগ বক্তব্যের মধ্যেই আপনি পাবেন। উনি বলছিলেন দেশ একটা যুদ্ধময় পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। সত্যি তো যুদ্ধময় পরিস্থিতি দিয়ে যাচ্ছে। দেখেন, যখন উনি বলছে তখন কিন্তু পাকিস্তান আর ভারত যুদ্ধ আরম্ভ হয় নাই, বা এই যে আজকের এই অবস্থাটা দাঁড়ায় নাই। উনি কত আগে ইঙ্গিত দিছে, খেয়াল করছেন? উনি তখন কি বলছিল যে আমাদেরকে শান্তিতে থাকতে দেন, নাইলে আপনারাও শান্তিতে থাকতে পারবেন না, বইলা উনি সেভেন সিস্টারের দিকে ইঙ্গিত করছে। দেখেন, সেভেন সিস্টারের অরুণাচলে চাইনিজ সোলজার একদম ছায়া গেছে ভাই, পুরা যুদ্ধ অবস্থা, আর্মস টার্মস নিয়ে রেডি কিন্তু ভাই, আরো দুই কদম আগে ভিতরে ঢুইকা গেছে। ওদিকে পাকিস্তানের বর্ডারে, এদিক দিয়ে আমাদের বাংলাদেশ বর্ডার বাহিনী ওনারা যায় দুজনকে ধরছে চাইপা আর মাপ চাইতেছে। সবগুলা মিলায় একটা অঙ্ক করেন তো, স্যারের কথা ঠিক আছে না? উনি যখন আইসা বলছিলেন দেশ একটা যুদ্ধময় পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, ওইটাই তো সত্যি। সত্য সত্যি তো যুদ্ধ আরম্ভ হয়েছে কোন দিন জানেন? আমাদের সঙ্গে উনাদের 5ই আগস্টে। 5ই আগস্টে কি শেখ হাসিনা পতন হয়েছে না ভারতের পতন হয়েছে? আপনারা কি গত 9 মাসে বুঝেন নাই উনাদের কথাবার্তা? এই পানি বন্ধ করে দেয়, ইউনূস সরকার আসার সঙ্গে সঙ্গে পানি ছেড়ে দিয়া বন্যা সৃষ্টি করে দিল, মনে আছে? তারপরে তো দেখছেন একটার পর একটা ষড়যন্ত্র কইরাই যাইতাছে এবং উনারা শেখ হাসিনাকে লালন পালন কইরা উনার পুরা গোষ্ঠী এবং আওয়ামী লীগের সবাইকে কলকাতায় অফিস কইরা দিছে, ওইখান থেকে এখানে একটা অরাজকতা চালাইবার জন্য। চিন্তা করছেন, তার মানে কি 5ই আগস্টে ওনারা যুদ্ধে যে পরাজিত হয়েছে ওইটার প্রতিশোধ নেবার জন্য মরিয়া যে কোনো সময় প্রতিশোধ নিতে পারে। আর সেটাই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ইঙ্গিত করছে। উনি আমাদের চেয়ে বেশি বুঝতে পারে, অ্যাডভান্স বুঝতে পারে ভাই। উনি তখনই বুঝা ফেলাইছিল এটা তো আওয়ামী লীগের পরাজয় না, এটা তো ভারতের পরাজয়, ভারত তো প্রতিশোধ নিতেই চাইবে। যার জন্য উনি বলছে আমাদের তো প্রস্তুত হইতে হবে, আমাদেরকে রেডি থাকতে হবে। দেখেন, উনি কূটনৈতিক ভাবে আসার পর পাকিস্তানের সাথে সম্পর্ক করলো, চীনের সাথে করলো, তুরস্কের সাথে করলো, এই তিনটা জায়গায় যে গভীর সম্পর্কটা করলো। আজকে দেখেন তুরস্ক গোলা বারুদ ভর্তি ভর্তি প্লেন পাঠাইতেছে পাকিস্তানে। চীনও সেম কাজ করতেছে, ওপেন ডিক্লার দিছে যে আমরা পাকিস্তানের সাথে থাকবো। আর এই যে আরব দেশগুলা কার সাথে থাকবে, ইসলামিক দেশগুলা কার সাথে থাকবে? সোজা অঙ্ক ভাই, পাকিস্তানের সাথে থাকবে। আর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এগুলো অঙ্ক কইরা বুঝছেন, পাকিস্তান, চীন, তুরস্কের সাথে গুড ফ্রেন্ডশিপ কইরা এমন একটা অবস্থান দাঁড় করাইছে, আজকে এই যুদ্ধ বন্ধ করতে পারে একমাত্র নেতা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। এটা আমরা কম বুঝলো, মমতা ব্যানার্জি সবচেয়ে আগে বুঝে ফেলছিল, আমরা পরে বুঝছি। মমতা ব্যানার্জি বলছে মোদিজিকে, মোদিজি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে হাত মিলান, উনার সঙ্গে ভুল বুঝাবুঝির অবসান করেন, উনার সঙ্গে ফ্রেন্ডশিপ করেন। এক শেখ হাসিনার জন্য বাংলাদেশকে আমরা হারাইতে চাই না, কারণ উনি তো বাস্তবে দেখতেছে কলকাতার অবস্থা, ব্যবসা বাণিজ্যের অবস্থা, হাসপাতালের ব্যবসা বন্ধ, মার্কেট গুলো বন্ধ হয়ে যাইতেছে, হোটেল গুলো বন্ধ হয়ে যাইতেছে, পশ্চিমবঙ্গের পর্যটন ব্যবসায় পুরা ধস নামছে। মমতা ব্যানার্জি বুঝতে পারছে, মমতা ব্যানার্জি বুঝতে পারছে বইলাই বলছে নরেন্দ্র মোদী হাত মিলান তাড়াতাড়ি ডক্টর ইউনূস স্যারের সাথে, নইলে বিপদ আছে। উনি বিপদ আঁচ করতে পারছে। আজকে দেখেন একটা সত্য সামনে চলে আসতেছে, এই যে মিয়ানমার, আরকান, ভারত, পাকিস্তান, চীন, তুরস্ক, বাংলাদেশ সব মিলায়া নেতাকে, নেতা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস। ইউনূস স্যারই পারেন এই যুদ্ধ বন্ধ করতে। হ্যাঁ, নরেন্দ্র মোদী সাহেব, যত তাড়াতাড়ি আপনি ইউনূস স্যারের সাথে হাত মিলাইবেন ততই আপনার মঙ্গল, না হলে কিন্তু বিপদ আছে, এটা মাথায় রাখেন। ভিডিওটা শেষ করার আগে শুধু একটা কথাই বলবো ভাই, শত্রুকে শত্রুই মনে করতে হবে। শত্রুর সাথে বন্ধুত্ব করবেন, শত্রু কিন্তু তলে তলে খায়া দিবে, যেটা 53 বছরে আমরা বুঝা ফেলাইছি তো, খায় কেমনে, কেমনে গিলা খায় সবই তো বুঝছি। বুঝা যদি কেউ না বুঝার ভান করেন তার জন্য বিপদ, মহা বিপদ। আগামী নির্বাচন সহজ হবে না। তারেক রহমান সাহেব বহুত আগে ইঙ্গিত দিছেন, সত্যিকারের লিডার তো আগেই বুঝতে পারছে নির্বাচন সহজ হবে না। ইয়েস, সহজ হবে না। একটা ভোটের বাক্স হইতাছে, সমস্ত রাজনৈতিক দল এবং এই যে এনসিপি সহকারে একটা ভোটের বাক্স চাই। আরেকটা ভোটের বাক্স তো আছেই তারেক রহমান সাহেবের। ওনারা যদি ক্ষমতায় আসে, ইনারা হবেন পাহারাদার, ইসলামিক জোট হবে পাহারাদার। আর ইসলামিক জোট যদি ক্ষমতায় আসে, ওনারা হবে পাহারাদার, মানে তারেক রহমান হবে পাহারাদার। একজন আরেকজনকে পাহারা দিয়ে রাখতে হবে এই দেশে। পাহারা না দিলে যেটা হয় বুঝছেন তো, কেউ 300 বাড়ি বানায় ফেলাইছে, এই দেশের কেউ টের পায় নাই, কোনো সাংবাদিক টের পায় নাই, কোনো চ্যানেল টের পায় নাই, সবাই টের পাইছে, কেউ কথা বলে নাই। টাকা খাইছে, টাকা খাইছে, লক্ষ লক্ষ টাকা খাইছে, কোটি কোটি টাকা খাইছে। এই টাকা খাওয়ার পথ বন্ধ করার জন্য একজন পাহারাদার দরকার ভাই, পাহারাদার দরকার। আর ওই পাহারাদার যদি হয় ইসলামিক মাইন্ডেড, ক্ষতি কি? সবই তো উপরওয়ালার ইচ্ছা, দেখা যাক না কি হয়। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।